হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসি আবারও ভাইরাল কটসের কালেকশন নিয়ে। তো আজকে একেবারে ধামাকা থাকবে কটসের উপর। আমাদের প্রত্যেকটি কটস নতুনভাবে চলে আসছে, পিওর কটন। সব থেকে বড় কথা হচ্ছে পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাদেরকে বাজারের সব থেকে কম প্রাইসে দিয়ে দিব। তো সবাইকে বলবো একটু দ্রুত আমরা লাইভে জয়েন হয়ে যাই, সবাই একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করব। এটা হচ্ছে একেবারে আপডেট, এটা কিন্তু পিকচার আপলোড করা হয়েছে আমাদের কাছে, এটা কিন্তু চলে আসছে কালকে রাত্রে। আমরা এটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, অনেকে অর্ডার করেছেন এবং অনেকে অর্ডার করেন নাই। আমি বলবো যারা এখনো অর্ডার করেন নাই তারা অর্ডার করে ফেলুন। এই প্রোডাক্টটা কিন্তু এখন পর্যন্ত যে কয়টা আছে আমার মনে হয় না যে এটা একটা দুইটার পরে আর থাকবে, কারণ এটার যে পরিমাণে রিকোয়েস্ট আসতেছে, যে পরিমাণে অর্ডার পড়তেছে, আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা কিন্তু অলমোস্ট হিট। সো আমি সবাইকে বলবো এরকম এরকম ডিপ কালারের এরকম সুন্দর ড্রেস মার্কেটে পেলেও প্রাইস যেটা দিচ্ছি ইনশাআল্লাহ মার্কেটের সব থেকে কম প্রাইসে, মার্কেটের সব থেকে কম প্রাইসে Pathan Bazar দিচ্ছে। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা একেবারেই হচ্ছে কটন এবং ডিজিটাল প্রিন্টের তৈরি। সো আমি এই প্রোডাক্টগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো, তার আগে সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন। এবং এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রত্যেকটি কালেকশন থাকবে শুধুমাত্র আমাদের আপুদের জন্য। তো সবাইকে বলবো একটু লাইভে জয়েন হবেন, লাইভগুলো শেয়ার করবেন। ফোনটা একটু ক্লোজ করো। আমরা সবাইকে বলবো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাই, লাইভগুলো শেয়ার করে দিই, যার যেখান থেকে লাগবে যে প্রোডাক্টটা লাগবে। আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার ইনশাল্লাহ পাবেন। এবং এই ভাইরালটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে ভাইরাল যে ডিজাইন Pathan Bazar এর অন্যতম একটা ভাইরাল ড্রেস, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। কটসের একেবারে নতুন নতুন প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি এই প্রথমে এটাই দেখাই, কারণ ওইটা মানে এত পরিমাণে ওইটার হচ্ছে রিকোয়েস্ট আমাদের আসতেছে যে বলে বুঝাতে পারবো না। এটা কিন্তু আমাদের আবারও চলে আসছে। প্রাইস অনলি হচ্ছে কত টাকা? এটা প্রাইস থাকবে অনলি হচ্ছে আপনার মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে কটনের উপর করা হয়েছে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে করা। এই যে হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন আপনারা, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। যারা যেখান থেকে লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্টস করবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একেবারেই হচ্ছে মার্কেটের হিট একটি প্রোডাক্ট, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্যান্টটা দেখেন, প্যান্টের নিচেও কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা, সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, কালার হবে একটা, এবং প্রত্যেকটা সাইজের যে কোনো কালার আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে সুপার প্রাইজে, সুপার প্রাইস। সবাই একটু লাইভে জয়েন হবো, সবাই লাইভে জয়েন হবো। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন, কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। এবং যারা আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান একেবারে সুপার বেস্ট প্রাইজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একেবারে সুপার বেস্ট প্রাইজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি সবাইকে বলবো যে মিস করবেন না। এই আরেকটি কালেকশন, এটা হচ্ছে ফুললি কটন, ডিজিটাল প্রিন্ট। এবং দেখেন তো এখানকার প্রিন্টগুলো একেবারে প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে, মানে এতটাই সুন্দর হয়েছে এই ড্রেসটার প্রিন্ট এবং কোয়ালিটিটা। আমি সবাইকে বলবো একটু লাইভে জয়েন হয়ে যাবেন, সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভগুলো শেয়ার করে দিব। যে যেখান থেকে লাইভটা দেখছি একটু কমেন্টস করি, ঠিক আছে? আমরা যে যেখান থেকে লাইভটা দেখছি একটু কমেন্টস করি, এবং যারা আসতে চান আমাদের শপে আপনারা সরাসরি চলে আসেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভে। এবং এটার যে প্যান্টটা আমরা ইউজ করতেছি এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং hundred percent fully digital print. এবং দেখেন তো প্রত্যেকটির সাথে ডিভাইডার সালোয়ার, মানে কি ডিভাইডার সালোয়ারটা হচ্ছে আপনার প্লাজোর মতো, যেটা অনেক চড়া হবে, অনেক অনেক চড়া হবে। সো আমরা একটু লাইভে জয়েন হয়ে যাব, সবাই লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিব, লাইভটা হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিব। কথা ঠিক আছে কিনা, সবকিছু ক্লিয়ার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি সবকিছু ঠিকঠাক থাকে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের মেইন ব্রাঞ্চ থেকে লাইভটা করা হচ্ছে, আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন, সম্পূর্ণ ওপেন আছে। কালকে মঙ্গলবার, কালকেও কিন্তু ওপেন থাকবে। যে এগুলো দেখেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আমি বলবো নিয়ে নেবেন। কটসের যে কালেকশনগুলো মার্কেটের সব থেকে কম প্রাইস, মার্কেটের সব থেকে কম প্রাইসে Pathan Bazar দিচ্ছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ Pathan Bazar দিচ্ছে আপনাদেরকে মার্কেটের সব থেকে কম প্রাইসে। আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না, আমি বলবো যে আপনারা কেউ মিস করবেন না। আপনাদের যেই কোনো পজিশন থেকে লাগে, আপনাদের যেই কোনো পজিশন থেকে লাগে ইনশাআল্লাহ নিয়ে নিন, যেই কোনো পজিশন থেকে লাগে ইনশাআল্লাহ। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। যার যেখান থেকে লাগবে, যার যেখান থেকে লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না কেউ। জাস্ট হচ্ছে স্ক্রিনশট ইনবক্সে পাঠিয়ে দিন, জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন আজকের এই সুন্দর ড্রেস। জাস্ট হচ্ছে স্ক্রিনশট ইনবক্সে পাঠাতে হবে। আমরা ডোর টু ডোর আপনাদেরকে দিচ্ছি হোম ডেলিভারি সম্পন্ন হচ্ছে। আপনারা এই প্রোডাক্টটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন আরেকটি সুন্দর কালার, এগুলো যে অনেক বেশি আছে তারা, এগুলো কিছু কিছু আছে, আমি বলবো যে নিয়ে নেবেন। এবং এই যে এইসব কালার, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার এক্সক্লুসিভ আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক দিয়ে কাজ করা, যেটা অনেক অনেক বিউটিফুল, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। আমি বলবো যার যে সাইজটা প্রয়োজন, যার যে পজিশন থেকে প্রয়োজন নিয়ে নেবেন, মাত্র এক হাজার করে। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর। আপনাদের যেই কোনো কালার লাগে, যেই কোনো ড্রেস লাগে, যেই কোনো পজিশন থেকে লাগে আপনারা নিয়ে নিতে পারেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। আমি বারবার বলবো যারা আসতে চান সরাসরি শপে এসে পছন্দের যে কালেকশনগুলো আছে নিতে পারবেন। লাইভটা এখানে শেষ করে।